নমস্কার, আমি সুস্মিতা, Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রস্তুতির পর্ব একেবারে তুঙ্গে, লোকজন চলে আসবে একটু পরেই, আর কিছুক্ষণ। তাই ভাবলাম একেবারে সাজুগুজু করে নিয়ে, বিশেষ করে জামা কাপড়টা পরে নিয়ে এই স্টার্টারগুলো ভাজতে থাকি। তো স্টার্টারে তো কাবাব হচ্ছিল, সোয়া কাবাব, আর গরম গরম ভাজা হচ্ছিল। মাকে বললাম একটু ভিডিওটা করো, আর আমি সেই ফাঁকে সেই জন্য সমস্ত ভেজে ফেলি। আর ছিল ওই ডিমের স্টার্টারটা। দেখতে দেখতেই ঘরটা পুরো ফুল হয়ে গেছে, আর আমার টেবিলও ফুল হয়ে গেছে। এখন এগুলো সমস্ত শেষ করার পালা। শেষ করার আগে খুব মজা হচ্ছিল, গল্প হচ্ছিল, আর মা তো পুরো আসরটা পুরো জমিয়েই রেখেছিল, বাবাও সাথে ছিল। প্রচুর রকমের গল্প হইচইয়ের মধ্যে তো ভুলেই গেছিলাম যে সময়টা এখন বেশ বেড়েই গেছে। রাতের খাবারের আয়োজনে ছিল সাদা পোলাও, মাটন কারি, ফুলকপির কোরমা, আর ডেজার্টে ছিল ম্যাঙ্গো চিজ কেক, বালুশাহী আর চাটনি। প্রচুর আনন্দ হয়েছে, গল্পগুজব হয়েছে। এইগুলোই না আমাদের এই ভিন দেশে আসলে এইগুলোই আমরা খুব মিস করি, সবাই মিলে হইচই করে আনন্দ করা, খাওয়া দাওয়া একসাথে। সবসময় তো বাড়িতে একা একাই থাকি, একা একাই খাওয়া দাওয়া, সেই চার দেওয়াল আর সেই চেনা মানুষগুলোর দিকে একদিকে তাকিয়েই থাকতে হয়। গল্প আর কত বলা যায় এক মানুষের সাথেই। তাই আমরা খালি ইভেন্ট খুঁজি, কিছু একটা উপলক্ষ খুঁজি যে কীভাবে সবাই মিলে একসাথে হওয়া যায়। তো এটা তো ছিল আমার ছেলের জন্মদিনের আগের দিন। আর এই এখন বসেছি পরের দিনের সকালবেলা উঠে পায়েস বানাতে। আজকে অ্যাকচুয়ালি আমার ছেলের জন্মদিন এবং সেই সাথে আজকে আমার মা বাবাও চলে যাবে আটলান্টাতে। তো সেজন্য আজ যেহেতু রবিবার, মা নিরামিষ খায়, তাই জন্য ভাবলাম আজকে চলো সবাই মিলে গরম গরম খিচুড়ি করি। তো খিচুড়ির ডাল চাল বসিয়ে দিয়েছি হলুদ দিয়ে। আর কালকে তো কিছু কিছু জিনিস রয়েছে, যেমন চাটনিটা রয়েছে, কাবাবের কিছুটা মানে সোয়া কাবাবের কিছুটা অংশ রয়েছে। তো যেহেতু এটা ভেজ, সেজন্য মা এটা খেতে পারবে। তো রবিবারের লাঞ্চে হবে ফুলকপি দিয়ে খিচুড়ি আর সে সাথে সোয়া কাবাব।
আজকে আমার সোনা আবার হ্যাপি বার্থডে, তাই তো?
হুম।
সন্ধেবেলা সবাই আসবে, তাই তো?
হুম।
কে কে আসবে?
ঋষিকেশ, তরুণ, অর্জুন, আরিয়ান, ঋষিত, রিদিত, সাগ্নিক, বিহান।
না, আমাদের চাকরিটা কিরকম ছিল জানো তো, যে একদম গভর্নমেন্টের মতনই, বেশ আমাদের বেশিরভাগ গভর্নমেন্টের মতনই ছিল, একদম ওই রিল্যাক্স হয়ে, কিন্তু কেউ কাজ ফাঁকি দিত না।
কতজন আসবে, তাই না? বাহ, বোনটা ঘুমাচ্ছে।
সকাল সকাল আদরে আদরে তো পুরো ভরিয়ে দেওয়া আছে আমরা সবাই মিলে। তারপর সময় তো থেমে থাকে না, চলতেই থাকে। ঘরটা এখন কিছুক্ষণের জন্য ফুল হয়ে আছে, আর কয়েক ঘন্টা পরেই পুরো ফাঁকা ঘরের মাঠ। তবে সন্ধেবেলা আবার একটু আনন্দ হবে, ছেলের সব বন্ধুরা আসবে, কালকে যাদের ডেকেছিলাম সেই সমস্ত বন্ধুগুলোও কিছু কিছু আসবে। তো আর কয়েক ঘন্টা, দুপুরবেলা খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। ব্লগটা তো অনেক দিন আগেই হয়ে গেছিলো, যখন ভয়েস ওভার করছি মানে এখন আমার গলার ভয়েসটা একদম খারাপ লাগছে, কারণ আমার গলাটা পুরো ভেঙে গেছে, সবার ঠান্ডা লেগে গেছে। তো সময় হয়ে গেল, এবার তো বিদায় জানানোর পালা। একটু কষ্ট হচ্ছে, একটু মন খারাপ হচ্ছে যে হুশ করে একটা প্ল্যান হলো, এলো, কত আনন্দ, তার মধ্যে ডবল আনন্দ মা বাবা আসায়, আর আজকে তারা চলে যাচ্ছে। তো সন্ধেবেলাটা আবার একটুখানি আনন্দ হবে, সবাই বাড়িতে লোকজন আসবে, ছেলের বন্ধুরা আসবে। ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তো বাইরে আজকে ওয়েদারটা খুব একটা ভালো না, এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে সেই জন্য বেশিরভাগ সময়টাই কেমন মন মরা ওয়েদার থাকে। সূর্যের দেখা পেলেও সেটা যে এত সুন্দর দেখতে লাগে ঘর থেকে বসে, বাইরেটা ঠিক তেমনই ভয়ঙ্কর রকমভাবে ঠান্ডা। তো মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে অবশ্য তো ওর কোনো রিয়াকশান সেরকমভাবে ছিল না যে দাদু ঠাকুমা কোথায় গেল, দাদু দিদা। তো যাই হোক, সময়ের সাথে সাথে সন্ধেও হয়ে যাচ্ছে। আর আমার বর যখন ফিরছিল মা বাবাকে এয়ারপোর্টে দিয়ে, তারপরে এই সুন্দর কেকটা কিনে নিয়ে এসেছিলো, আর পিৎজা অর্ডার দেওয়া হয়েছিল, তো জাস্ট চিজ পিৎজা আর একটু চিপস আর একটু পায়েস ছিল। তো এরমই একটা ছোটোখাটো, যেহেতু আগের দিন অনেক কিছু হয়েছে, আর আজকে যেহেতু শুধুমাত্র বাচ্চারা আসবে, আর বাচ্চারা না আনন্দ করতে মানে খেলতেই ভালোবাসে, ওরা অত কী খাবো কী খাবো এরকম ব্যাপারটা না। তো সেজন্য জাস্ট ছোট্ট করে একটা আয়োজন, কেক আর স্ন্যাক্স দিয়েই। আর এদেশে তো পিৎজা আর কেক হলে আর কোনো কথাই নেই।
I'll just bring it up.
এখন চলছে গিফট খোলার আনন্দ। আমাদের মা বাবার তরফ থেকে আমরা ওকে একটা গিফট দিয়েছি, যেটা ও গেম খেলে, যেহেতু গেম খেলতে খুব ভালোবাসে, তো সেই রকম আমরা একটা নিন্টেন্ডো সুইচের একটা গেম দিয়েছি, যেটা ওই চুজ করেছে। আসলে সবসময় বাবা মা হিসাবে আমরা সবসময় চাই যে তাদের আমাদের সন্তানদের বইপত্র, পড়াশুনো জাতীয় জিনিস দিতে, কিন্তু অ্যাকচুয়ালি ওরা তো পছন্দ করে একটু অন্যরকম, তাই মাঝে মাঝে তো ওদের পছন্দগুলোকেও একটু প্রায়োরিটি দিতে হবে।
চকলেট। গান।
তো সেই জন্য আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার।
আচ্ছা।
আর সবার উপহারগুলো ভীষণ ভীষণ ভালো হয়েছিল। মানে আমার তো গিফট ব্যাপারটাই আমার খুবই পছন্দ, বিশেষ করে র্যাপ করে যদি কিছু দেওয়া হয় আর গিফটগুলো থেকে যখন র্যাপগুলো খুলি আমরা, কী যে আনন্দ হয় কি বলবো। তো ছেলে মেয়ে এখন দুজনে গিফট খুলতে ব্যস্ত এবং একটা লেগো পেয়েছে, ওটা ওরা সাজাতে ব্যস্ত। আর রান্নাঘর তো এখন মানে মা থাকলে এখন খুব হেল্প হতো। তো যাই হোক, একা একাই করা, এটা তো হওয়ারই কথা, ছোট্ট ছোট্ট করে টুকটুক করে কাজকর্ম। আজকের দিনটা খুব সুন্দর কাটিয়েছি। একটু মন খারাপ মা বাবা চলে যাতে, কিন্তু কিছু করার নেই।
আর কিছুদিন পরে আমাদের এখানে এবছরের প্রথম বরফের দিন চলে এলো। চারিদিকে ভীষণ সুন্দর অল্প অল্প করে বরফটা পড়েছিল। আর তারপর আরেক দিনের যে বরফ, এটা বলতে পারেন একদম মুষলধারে সারাটা রাত বরফ পড়েছে। এখন বাজে 3:30। আমার ঘুম ভেঙে গেছিলো, আমি একটু দেখতে গেছিলাম বাইরেটা। এত ঘরের মধ্যে থেকেই এত আলো লাগছে কেন বুঝতে পারছিলাম না। তো জাস্ট ব্যাকয়ার্ডে গিয়ে দেখে তো আমি জাস্ট চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর লাগছিল। আমাদের যেহেতু একতলা, তাই একতলা থেকে ভিউটা খুব যে সুন্দর থাকে তা না, তাও বরফের চাদরে ভরা মানে শহরটার কিছুটা অংশ আমি দেখছি, আমার যে কি ভালো লাগছিল কি বলবো। বরফ পড়ছিল, তো সারাটা রাত পড়েছিল এবং এমনকি অনেক অনেক সকালও অবধি, মানে মোটামুটি সারাটা দিনের অর্ধেক দিনই বরফ পড়ছে। এখন মেয়ে উঠে পড়েছে, আমরা সবাই এখন মানে ছেলে ঘুমাচ্ছে, আমরা উঠে পড়েছি সবাই। মেয়ে এখন বসে বসে একটু আমার কোলের মধ্যে বসে দেখছে বরফটাকে। একতলায় হলে একটা ভালো কি হয়, হুশ করে বেরো, বরফ নিয়ে নাড়াচাড়া করে আবার ঢুকে পড়ো। কিন্তু এখন এত মুষলধারে বরফ পড়ছে, আর সবে সবে ঘুম থেকে উঠেছে, ঠান্ডা গরমে তো ঠান্ডা লাগবেই। আর এই ঠান্ডাটাই লেগেছিল আমার, যার মানে বহিঃপ্রকাশে এই গলার ভয়েস। ঘরের মধ্যে যেহেতু হিটার চলে, তাই খুব একটা ঠান্ডার ব্যাপার বোঝাই যায় না যে বাইরে এত মারাত্মক ঠান্ডা। মাইনাস এখন ডিসেম্বর, তো মাইনাসে চলে এখন।
মাইনাস একদিন তো হয়েছিল 11, -10 এরকম হয়ে যায়। তো এবছরের প্রথম বরফ একটু তো ধরবই, বছরের প্রথম বরফকে একটু না ধরলে ঠিক স্বাদ মেটে না। তো বেলা গড়িয়েছে, মামার তো হাত পা নিষ্পিস নিষ্পিস করছে যে কতক্ষণে বেরোবো। তো ছেলের বন্ধুরা এসে ছেলেকে তো নিয়ে যাচ্ছে, সেই দেখে মেয়েও ছুটবে। তো ওকে সাজিয়ে গুজিয়ে দিয়ে ওর বাবার সাথে পাঠিয়েছি, গাড়িতে একটু পরিষ্কারও করাচ্ছিল। তো আমি ভাবলাম যে আমি আর রান্না করে করে মনটা তো পড়ে আছে ওদিকে, মানে বরফটাকে ধরবো, তো আমিও প্যাকড আপ হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন আমার বর গাড়িটা পরিষ্কার করছে আর আমিও মেয়ের সাথে বরফে আনন্দ নিচ্ছি। খুব মজা হচ্ছে মেয়ের, কারণ মানে ও যবে থেকে মানে বরফটাকে দেখেছে, ওর নিয়ে নিয়ে দু বছর হলো হয়তো বরফ ধরেছে এখানে এসে। তো আমাদের এই পেনসিলভেনিয়া এসেছি আমরা মোটামুটি 2 বছর হয়েছে। তো তখন ও অনেকটাই ছোট ছিল, খুব ভালো বুঝতো না, কিন্তু একটা অন্যরকম ফিলিংস হয়তো কিছুটা হলেও, কিন্তু এখন একটা মানে পরিণত মানে মাথা হয়েছে ওর, যে বুঝতে পারছে যে কীভাবে আনন্দ করব। আর এবারে একটা আশ্চর্য জিনিস, যেটা আমি প্রচুর টিভিতে দেখেছি, কার্টুনে বিশেষ করে দেখতাম, তো স্নো ফ্লেক্স পড়ছে, মানে পুরো স্টার স্টার হয়ে। এটা আমার কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স, এরকম আমি কখনো দেখিনি। খুব মজা লাগছিল, মানে বরফগুলোকে ধরছি, বিশেষ করে মেয়ে আনন্দ করছিল, সেটা দেখে তো আরও ভালো লাগছিল। আর ভাবছিলাম, আমার সব বন্ধুদের বলছিলামও, কিন্তু এমনই একটা সময় সবাই এখন ব্যস্ত। তো যাই হোক, মেয়ে একটা বরফের চাই নিয়ে ঘরে ঢোকানো হয়েছে, ও কিছুতেই ঘরে ঢুকবে না। তো ওই বরফের চাইটা নিয়ে এখন চলবে কিছুক্ষণের, মানে ওকে ঢোকানো যাচ্ছে না বাড়িতে। তো যাই হোক, একটা বরফের স্মৃতি নিয়ে উনি মানে মেডেল, বরফের মেডেল নিয়ে উনি ঘরে যাচ্ছেন, এটাই একটা ওনার বড় প্রাপ্তি। তো এই তো হলো আমার আজকের এই ব্লগটা, ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের এই ভিডিওটা। আর যদি ভালো লাগে ছোটোতে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে যখনই আমি কোনো ভিডিও রাখবো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।